আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু গেমের ভিতর বানি বান্ডেল ইভেন্টটা চলে আসবে, যার কারণে হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে কে কার আগে বের করতে পারে। আমরাও কিন্তু 10 মিনিট আগে আমাদের সকল আইডি রেডি করে গেমে বসে আছি, কখন আসবে আর কখন আমরা স্পিন করব। কারণ ভাই এই বান্ডিল আপনি কত নাম্বারে পাইলেন এমন একটা কিন্তু আপনার প্রোফাইলে শো করাবে যে কে কার আগে বের করতে পারে, সবার চ্যালেঞ্জ থাকে এইটাই। তো গাইস আমরা চাবো যে আমরা টপ বা 100-র ভিতর বের করা বা টপ 1 করতে পারলে তো আর কোনো কথাই নেই। তো সব আইডিতে আমরা বেশি বেশি পরিমাণে ডায়মন্ড টপ আপ করে রাখছি যেন স্পিন করার সময় কোনো ধরনের ইস্যু না হয়, যত ডায়মন্ডে লাগুক না কেন আমরা যেন তাড়াতাড়ি করে বের করতে পারি। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে একটাই, টপ 100-র ভিতর আমাদের বের করতেই হবে, এমন একটা চ্যালেঞ্জ নিয়ে বসে আছি। আর বারবার গাইস আমরা চেক করতেছিলাম কখন সময় হবে, কখন সময় হবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এইটাতে আবার এত চ্যালেঞ্জের কি, ভাই সবাই বসে আছে বাংলাদেশ সার্ভারে যত এই সময় সবাই বসে থাকে কে কার আগে বের করতে পারে। তো যারা রিস্কিট আছে বা যারা এগুলো ইভেন্ট কমপ্লিট করে সবাই এখন বসে আছে, টাইম শেষ হওয়ার পরে সবাই স্পিন করা শুরু করে দিবে। তো আপনারা আমাদের স্পিন গুলো দেখলেই বুঝতে পারবেন যে কত মানুষ এটার পিছে বসে আছে আর কত দ্রুত স্পিন করা হইতেছে। তো লাস্ট পর্যন্ত আমরা কোন আইডিতে কত নাম্বার পাই গাইস, এক এক আইডিতে আমি রয়েছি, একটাতে রাহাত ভাই, একজনে একটা প্লেয়ার, মানে এক একজনে এক এক আইডিতে রয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা ওয়ান লেভেল আইডির ক্লিপ দিয়ে শুরু করব। তো গাইস চলেন ওয়ান লেভেল আইডিতে চলে যাওয়া যাক। তো তারপর আমরা অন্য আইডিগুলোতে আরেকজন স্পিন করবে, তো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কোন আইডিতে আমরা কত নাম্বার পাইলাম। আর গাইস যারা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছেন তাদের জন্য তো ভিডিওটা অনেক হেল্পফুল হবে যে কত কি ডায়মন্ড লাগতে পারে এর মধ্যে আপনারা ধারণা পেয়ে যাবেন। তো সবার আগে ভিডিওটা আপলোড করতেছে আপনাদের জন্য। তো যারা ভিডিওতে লাইক করেন না লাইক করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই গাইস মাস্ট বি সাবস্ক্রাইব, এখনই সাবস্ক্রাইব করেন ভাই। তো গাইস এখন আমরা আমাদের ওয়ান লেভেল আইডিতে ঢুকে পড়ি, আর এই আইডিতে কিন্তু 41,000 ডায়মন্ড রয়েছে। আর আরেকটা জিনিস দেখাই ভাই, সবাই লাইনে, সবাই লাইনে, যে আমাদের বাটপার জিসান ভাই সবাই কিন্তু লাইনে। আর এর মধ্যে দেখি গাইস আর মাত্র 10 সেকেন্ড। তো এখানে আমাদের রয়েছে 8 7 6, ভাই আর একটু সময় গাইস কি হয় জানি না, 4 3, ভাই এখন আমাদের নতুন করে ঢুকে বের করতে হবে তাড়াতাড়ি ভাই, টাইম শেষ। ওই যে গাইস অলরেডি কিন্তু চালু হয়ে গেছে, এখন স্পিন করার পালা। ও ভাই সাব, এ ভাই কই চাপ লাগে ভাই, কই থেকে কই চাপ লাগতেছে ভাই, দেখেন তো দ্রুত করতে হবে গাইস, এখানে আমাদের সময় নেই। আরে ভাই স্পিন করতে দিতেছে না কে ভাই, কি একটা অবস্থা গাইস, এখানে যত দ্রুত স্পিন করতে হবে। দেখেন আমাদের কিন্তু কিছু সময় কিন্তু এখানে গ্যাপ পড়ে গেছে, এখন পর্যন্ত আমরা কিছুই পাই নাই কিন্তু গাইস কিছু দিতেছে ভাই, কিছু দিয়ে দাও ভাই। কোনোভাবে যদি আমরা আগে পেয়ে যাই তো আমরা ফাইনালি একটা টোকেন পেয়ে গেছে, দুইটা, দুই স্পিনে দুইটা ভাই সাব গাইস কি বলবো এখানে। তো ভাই দ্রুত দ্রুত তিনটা গাইস, অলরেডি তিনটা পেয়ে গেছে ভাই একটু সময়ের মধ্যে, চারটা, আর একটা ভাই, আর একটা কোনো পাঁচটা গাইস অলরেডি গাইস আমরা মনে হয় সবার আগে পেয়ে গেলাম নাকি। কংগ্রাচুলেশন ভাই, এখানে কি হয় ভাই, ভাই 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 কি দিবে এর মধ্যে ভাই, চল 43, এ ভাই এত তাড়াতাড়ি পাই 43 ভাই, এটা কেমন কথা গাইস, এত দ্রুত বের করলাম, এখানে আমাদের 43 দিল, এটা কেমন কথা গাইস। এর মধ্যে কিন্তু আমাদের সাথে গেম একটু বাটপারি করছে, তখন আমাদের স্পিন করতে দেয় না, মানে ভাই বেশি চাপ, মানে সার্ভার মনে হয় তো চাপ নিতে পারি না, যার কারণে সবাই স্পিন করতেছে না, তো এখানে আমাদের একটু সমস্যা করছে। তো এখন আমরা আমাদের বাকি আইডি গুলোতে যাবো গাইস, অন্য আইডি গুলোতে দেখা যাক যে কেমন কি হয়, তো আপনারা সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর গাইস আপনাদের মধ্যে অনেকে রয়েছে যারা এই বানি বান্ডেলটা বের করবে, তো যেখানে সেখানে গিয়ে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে নিজের টাকাটা